ওয়াল শোকেসের কালেকশন নিয়ে চলে আসছে আমাদের শোরুমে। দুইটা আনকমনের মধ্যে দুইটা wall showcase আছে। সাইজ আছে হলো ছয় ফিট পাশে, হাইট আছে কানে সহ সাত ফিট। দেখতে পাচ্ছেন এই ভিক্টোরিয়া একটা showcase, খুবই সুন্দর। সাইডে কিন্তু জালি নকশা করা আছে, এটা কিন্তু সাইডে জালি করা আছে, ভিতরে টেন মিলি গ্লাস, উপরে কিন্তু স্পটলাইট থাকে সবগুলোর মধ্যেই। showcase মানে হলো স্পটলাইট। আমরা বিশ বছরের গুণের গ্যারান্টি দিই, দশ বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে থাকি। আপনার এন্টিক কালার বা যে কোনো কালার নিতে পারবেন। আসসালামু আলাইকুম viewers, welcome to Hossain Furniture B D. দেশ দেশের বাইরে থেকে আমাদের ভিডিওটি যারা দেখছেন আশা করি সকলে ভালো আছেন। ওয়াল শোকেসের কালেকশন নিয়ে চলে আসছে আমাদের শোরুমে। দুইটা আনকমনের মধ্যে দুইটা wall showcase আছে। সম্পূর্ণ ভিডিওটি দেখাবো। সেগুন কাঠের মধ্যে আমরা ভিতরে টেন মিলি গ্লাস ইউজ করেছি। সাইজ আছে হলো ছয় ফিট পাশে, হাইট আছে কানেস সহ সাত ফিট বা সাত ফিট থেকে কিছু কম থাকে সামথিং, কারণ কানেসটা কোনো সময় আমাদের মাপের মধ্যে পড়ে না। স্ট্যান্ডার্ড সাইজ হলো ছয় ফিট বাই ছয় ফিট। অনেকে সাত ফিট বলে থাকে, অনেকেই সাড়ে ছয় বলে থাকে। সেগুন কাঠের মধ্যে, সম্পূর্ণ সেগুন কাঠের মধ্যে ভিতরে যেই তাক উপর নিচ থাকে এগুলো থাকে গামারি কাঠের, সেগুন কাঠেরও দিই, আপনার যে যেটা চায় আর কি সেরকমভাবে করে থাকি। দেখতে পাচ্ছেন এই ভিক্টোরিয়া একটা showcase, খুবই সুন্দর। সাইডে কিন্তু জালি নকশা করা আছে, এখানে পাল্লা ড্রয়ার সবকিছুরই ব্যবস্থা করা আছে। মাঝে কিন্তু এখানে পুশ পাল্লা, এটা হলো পুশ পাল্লা, লক সিস্টেম করা আছে। এখানে আপনার লক বাইরে যে গ্লাসটা দেখতে পাচ্ছেন এটা হলো সিক্স মিলি গ্লাস দেওয়া আছে, এটা পুশ পাল্লা। কেউ যদি ফ্রেম চায় চার কোনা ফ্রেম দিয়ে নিবে, আমরা সেরকমভাবে কাস্টমাইজ করে দিতে পারবো। আপনার চাহিদা অনুযায়ী আমরা করে দিব যেরকম চান। এটা এগুলো কিন্তু সলিড পিলার, এই যে দেখতে পাচ্ছেন সলিড পিলার। এখানে কানেসটা আলাদা পাট পাট করে, এখানে ওয়ান পট আলাদা, টুটা অ্যাডজাস্ট, ওয়ান পট আলাদা, নিচের পায়াটা আলাদা, এরকমভাবে বাসায় যা আপনার সেট আপ করে দিয়ে আসবে, স্ক্রু দিয়ে বাসায় যা সেট আপ করে দিয়ে আসে। পাশে কিন্তু আরেকটা showcase আছে সেম কোয়ালিটির মধ্যে, এটার মধ্যে কোনো ড্রয়ার সিস্টেম না, এটার মধ্যে চারটায় পাল্লা করা, খুবই সুন্দর। এটা কিন্তু সাইডে জালি করা আছে, ভিতরে টেন মিলি গ্লাস, উপরে কিন্তু স্পটলাইট থাকে সবগুলোর মধ্যেই। showcase মানে হলো স্পটলাইট। স্পটলাইট শোপিস টোপিস রাখার পরে যদি স্পটলাইটটা জ্বালানো হয় অনেক সুন্দর লাগে ডিজাইনটা। আর সম্পূর্ণ সেগুন কাঠের মধ্যে এই প্রোডাক্টগুলো আমরা বিশ বছরের গুণের গ্যারান্টি দিই, দশ বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে থাকি। আপনার এন্টিক কালার বা যে কোনো কালার নিতে পারবেন সামথিং। আমাদের কিন্তু এটা কাঠ কালার উপর নকশা গোল্ডেন কালার করা আছে। ছয় ফিট বাই ছয় ফিট একটি showcase. আর এছাড়াও কিন্তু হিউজ গর্জিয়াস, এর থেকে গর্জিয়াস, এর থেকে সিম্পল যদি showcase চান আমাদের কাছে ডিজাইন আছে। সব প্রোডাক্ট কিন্তু সবসময় রেডি থাকে না। একটা প্রোডাক্ট যদি এখন বিক্রি হয়ে যায় বানাইতে সময় লাগে এক সপ্তাহ লাগে সময়, এক মাস দেড় মাস সময় লাগে, আর ডিজাইনের ক্ষেত্রে সময়টা লাগে। এখন যদি আপনার হাতে সময় থাকে তাহলে আমাদের থেকে কাস্টমাইজ করে বানিয়ে নেবেন অবশ্যই। ডিজাইনটা দেখতে পাচ্ছেন। এই শোকেসটার দাম পড়ে হচ্ছে আমরা দিচ্ছি, এই শোকেসটার দাম দিচ্ছি পঁচাশি হাজার টাকা। পাশে যে শোকেসটা আছে ওটার দাম দিচ্ছে হলো পঁচাত্তর হাজার টাকা। ওটা থেকে এটা আরও অনেক একটু বেশি গর্জিয়াস, পিলার টিলার থেকে শুরু করে নকশার দিক থেকে সব থেকে একটু গর্জিয়াস, এই জন্য দামটা যাচ্ছি। আর এটা কিন্তু আমাদের মোটামুটি অল বাংলাদেশ সম্পূর্ণ ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে। দাম কিন্তু একটা দামই। আপনার ভিডিও দেখে যারা সরাসরি শোরুমে আসবেন আমাদের একটা অফার পাবেন, অল বাংলাদেশ সম্পূর্ণ ডেলিভারি চার্জ ফ্রি। আর প্রবাসী ভাই যারা আছে আমাদের থেকে কথা বলে অনলাইনে কিন্তু আমাদের থেকে অর্ডার করতে পারবেন। কিছু সামথিং টাকা পেমেন্ট করলে কিন্তু আপনার চলে যাবে প্রোডাক্ট আপনার বাসায়। প্রোডাক্টটা দেখে বুঝে তারপরে আমাদের ফুল পেমেন্ট করে দিতে পারবেন। আর আমাদের শোরুমের অ্যাড্রেসটা বলে দিয়ে আসার, Pragati Sarani road, এএমজেড হসপিটালের সাথে, ঢাকা উত্তর বাড্ডা, বাড্ডা জেনারেল হাসপাতালের অপর পাশে Hossain Furniture BD, নিচতলা দোতলা শোরুম। ভিডিওটি এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।